আপনারা দেখছেন SD WORLD NEWS, আমরা চলি সময়ের সাথে।
আচ্ছা, মগরাহাট থানাতে কয়েক মাস আগে একটা ঘটনা রিপোর্টেড হয়। সেখানেতে একজন বয়স্ক মহিলা, তিনি অটোয় যাচ্ছিলেন, তিনি তিনি ব্যবসায়ী মহিলা, তার দুধ আর লস্যির দোকান আছে। তো সেখানে তাকে ওই কয়েকজন যারা অটোর সহযাত্রী হিসেবে তারা কথা বলতে বলতে তাকে একটা প্রতারণার তিনি শিকার হন এবং ফাইনালি তিনি দেখেন যে তার কাছ থেকে এরা তাকে অজ্ঞান করা হয় কিছু একটা রাসায়নিক দিয়ে, এবং পরে যখন তার জ্ঞান ফেরে তিনি দেখেন যে তার কাছে যে ক্যাশটা ছিল এবং গয়নাগুলো তার উধাও হয়েছে। তো সেটা আমাদের থানার তরফে সেটাকে আমরা we did not lose sight of the event, আমরা এটাকে রিলেন্টলেসলি পার্সু করেছি। কয়েক মাস টাইম লাগলো, তারপরে কিন্তু সেটা পুরোটাই রিকভারি হয়েছে গয়নাগুলো এবং ক্যাশটাও মেজরিটি সেটা রিকভারি হয়েছে। এবং ওই ভদ্রমহিলা টিআই প্যারেডের মাধ্যমে সেগুলো শনাক্ত করেছেন এবং সেগুলোকে আমরা ফেরত করাতেও পেরেছি। এর সঙ্গে যেটা আমরা বিশেষ করে মেনশন করতে চাইব যে এটা এই যে গয়না, আংটি, দুল বা হার যা যা চুরি গিয়েছিল, খোয়া গিয়েছিল, সেগুলো যেমন ফেরত পেলেন, এটা আমরা জনসমক্ষে আরও বিশেষ করে আনতে চাই সেই জন্য যে এক্ষেত্রে কিন্তু খুব একটা ইন্টিমিডেশন বা ফোর্স অ্যাপ্লাই হয় না, ভয় দেখানো, ভীতি প্রদর্শন না করে এরা যেটা অপারেট যেভাবে করে, এদের যেটা যেটা এদের মোডাস অপারেন্ডি, সেটা হচ্ছে এরা ট্রাস্টটা আর্ন করে, যেটা অনেক সময় সহযাত্রী সেজে বা কোনো কোনো অছিলায় নিজেদিকে একটা অন্য কোনোভাবে ইম্পারসোনেট করে এবং সেই ট্রাস্ট বিল্ড আপ করার পরে কিন্তু এরা এই প্রতারণাটা করে, যাদেরকে আমরা আমাদের পুলিশি পরিভাষায় তাদেরকে কেপমার বলি। তো সেটা নিশ্চিতভাবেই অচেনা অচেনা লোক, তাদের সম্বন্ধে আমরা সহনাগরিকদেরকে অনুরোধ করব খুব সতর্ক থাকতে এবং যে ধরনের প্রলোভনগুলো এরা বেশিরভাগ সময়ই রাখে, কখনো কোনো অর্থ, কোনো অ্যান্টিক, কোনো গয়না ইত্যাদি ক্ষেত্রে যেন ভীষণ সতর্কতা অবলম্বন করা হয়। তো এটাই আমাদের বিশেষ করে আরও আবেদন থাকলো, এই ঘটনাকে সামনে নিয়ে আসার এটা একটা প্রধান কারণ।
নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।